কি কি হয়েছে সই?
ওলে শৈল, আমার কি হবে লা?
কেন?
আরে আমার ওলোক সব স্থাবর অস্থাবর সম্পত্তি ওই আইবুড়ো ননদের নামে লিখে দিচ্ছে তো।
ও আমার হলো কিলো, দেখলে তোমাকে পই পই করে বারণ করেছিলুম যে ওই আইবুড়ো ননদটারে আগে বিয়ে দিয়ে বাড়ি থেকে বিদায় করো। এবার বোঝো ঠেলা, জানো না তো রায়বাগিনীও সংসার জ্বালিয়ে দেবে। এখনো সময় আছে, ওপাড়ার দামান বাড়িতে যাও, দেখো ওইসব ঝাড়ফুঁক করে মন্ত্রতন্ত্র বলে কি সব মাদুলি টাদুলি দেয়, বরকে পরিয়ে দাও যদি কিছু কাজে দেয়।
হেলা সই, কাজ হবে? তা তুই তোর বররে করেছিস নাকি?
হুম, আমার সুখের দিন আর এলো কই? আমার শাশুড়ি আমার বাড়ি থেকে বেরোতেই দেয় না, বলে নাকি বউ মানুষ শুধু হেসেলে থাকবে, ভাবা যায়? আর আমার স্বামীটাও তো ওইরকম, এখনো নিজের জমি কারণ ওই বুড়ি শাশুড়ির নামে লিখে দিয়েছে, ভাববো।
তো শাউরিরে আমার চেনা আছে, দেখবে যা পোলারে এখনো আঁচলের তলায় বশীকরণ করে বেঁধে রেখেছে কি না।
ওমা, করেছে তো, করেছে তো, ওর তো প্রমাণ আমি পেয়েছিলুম ফুলশয্যার রাতে, মনে নেই বাবা? ফুলশয্যার রাতের বেলা মাঝরাতে ওনার নাকি হঠাৎ করে বাতে ব্যথা শুরু হয়েছে, ভাবা যায়? পুরো বাড়ি মাথায় করে রেখেছিল। তারপর আমার স্বামীটা গিয়ে পাশে শুলো ওর মায়ের, তারপর নাকি ওনার বাতে ব্যথা কমেছে, ভাবা যায়?
তা বাতে ব্যথা এত, তা ঘাটে যায় না কেন? এই, এই সৈদর হাতটা তোল দেখি।
কই কে জানো তো?
এই তোল দেখি, কি দেখি? আমা- এই- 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 ওই দাগটা কিসের লো?
ও কিছু না, হেঁটে নিচ্ছিলুম তো, রান্না করতে গিয়ে পুড়ে গেছে।
দেখ সই, এইসব কাল কিন্তু আমি অনেক আগে পেরে এসেছি। সব পুরুষ মানুষের ওই একই অভ্যেস। শোনো, মুখটা বন্ধ রেখো নে, কথা বলতে শেখো, বুঝলে? নইলে পরে জিভটা থাকবে না কো কথা বলার। প্রতিবাদটা করতে শেখো। হ্যাঁ হ্যাঁ গামা যায়।
ঠিক আছে, রাখছি তাহলে সই।
হুম।
হুম।